হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন বিষয় তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আমাকে একাধিক স্টুডেন্টরা বলেছিল যে Remote sensing and GIS এর একটা ভালো বই তাদের সামনে রিভিউ দেওয়ার। তো আমাদের ইংরেজি মাধ্যমের একাধিক বই প্রচলিত আছে, কিন্তু বেঙ্গলি মাধ্যমেও একাধিক বইয়ের মধ্যে কিছু এক দুটো বই খুবই স্পেশাল। তার মধ্যেই একটি বিশেষ বই নিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেই বইটার সম্পূর্ণ রিভিউ আমি করব এবং সেই একটা বই পড়লে কি তোমাদের টোটাল সেমিস্টার ক্লিয়ার হবে কিনা সেই বিষয়ে ব্যাখ্যা দিচ্ছি। এবং আজকে আমি তোমাদের কাছে রামপ্রসাদ কুন্ডু স্যারের Remote sensing and GIS এর এই বইটার বিশেষ 5টা পয়েন্ট নিয়ে তোমাদের কাছে আমি আলোচনা করব। সেই 5টা পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই বইটার পূর্ণ রিভিউতে যাওয়ার আগে আমি তোমাদেরকে দুটো কথা বলতে চাই। প্রথমত, সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাসুদেব স্যারের বই, এই যে বাসুদেব ভট্ট স্যারের এই বইটি খুবই ফেমাস, কিন্তু এবং এই বইটার ভাষা সহজ সরল ইংরেজি ভাষা। কিন্তু সাধারণত আমরা যারা স্টুডেন্টরা ভাবেন বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করি, তারা হঠাৎ করে প্রথম দিকেই ইংরেজি বইয়ের থেকে পড়ে এবং সেখান থেকে একটা 10 নম্বরে অথবা 5 নম্বরে নোটস ক্রিয়েট করা তাদের ক্ষেত্রে সমস্যার হয়ে দাঁড়ায়। কিন্তু আমি স্টুডেন্টদের বারবারই বলি, বেঙ্গলি বই ফলো করার পাশাপাশি তোমাকে ইংরেজি বইও পড়তে হবে এবং ইংরেজি বই থেকে নোট বানানোর দক্ষতাও রাখতে হবে। শুধু নোট বানানো না, ইংরেজি বই পড়ে সেটাকে ভালো মতন বোঝার ক্ষমতা রাখতে হবে। তো যাই হোক, স্টুডেন্টরা আস্তে আস্তে যখন সেমিস্টারে ফার্স্ট সেমিস্টার থেকে লাস্ট সেমিস্টারের দিকে অগ্রসর হয়, তখন স্টুডেন্টরা নিজের ক্যাপাসিটিতেই আস্তে আস্তে ইংলিশ বই থেকে নিজেরাই নিজের দক্ষতার মাধ্যমে নোটস ক্রিয়েট করে। কিন্তু একেবারে প্রথম দিকের স্টুডেন্টদের হঠাৎ করে, সবার কথা বলছি না, কিছু স্টুডেন্টদের কথা বলা হচ্ছে এখানে, তো হঠাৎ করে ইংরেজি বই থেকে বাংলায় তারা নোট বানাতে কিছুটা হলেও আনকমফোর্টেবল ফিল করে। তার জন্যই আমাদের বাংলা ভাষায় একাধিক বই আছে। কিন্তু আজকে আমি তোমাদের কাছে বলেই দিয়েছি আগে রামপ্রসাদ কুন্ডু স্যারের যে বইটি নিয়ে তোমাদের কাছে রিভিউ দিব, এটা আমার মতে এখনো পর্যন্ত পাবলিশড হওয়া বিভিন্ন বইয়ে বিভিন্ন শ্রেষ্ঠ বইগুলির মধ্যে অন্যতম। তো তার জন্যই আজকে আমি এই বইটা নিয়ে তোমাদের কাছে এসেছি। এবং আরেকটা কথা বলি, আমাদের ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের আন্ডারে আগে যখন সিবিসিএস সিস্টেম ছিল, তখন প্রায় সিবিসিএস সিস্টেমটা প্রায় 5 থেকে 6 বছর স্থায়ী হলো, বাট রিসেন্টলি 4 ইয়ার গ্র্যাজুয়েশন সিস্টেমটা অ্যাপ্লাই হয়েছে নিউ এডুকেশন পলিসি অনুযায়ী। তো সেই পলিসি অনুসারেও এবার থেকে অনেক আগে থেকেই জিআইএস আর Remote sensing পড়তে বলা হয়েছে। কিন্তু যখন আজ থেকে 5-6 বছর আগে Remote sensing and GIS এর প্রচলন ছিল ফার্স্ট, বিভিন্ন ইউনিভার্সিটিতে আরো আগে হতে পারে, 8-9 বছর আগে হতে পারে, তো যাই হোক অ্যাপ্রক্স একটা গড়ে আমি বলছি 6 থেকে 7 বছর আগে, তখন কিন্তু আমাদের বেঙ্গলি ভার্সনে বইয়ের খুবই অভাব ছিল, তেমন কোনো বই মার্কেটে ছিল না। কিন্তু আমাদের এই রামকৃষ্ণ স্যারের বইটি পাবলিশ হওয়ার পর এর জনপ্রিয়তা খুবই বৃদ্ধি পেয়েছে, কারণ এই বইটাতে যেভাবে উপস্থাপন করা আছে সেতে স্টুডেন্টরা খুবই উপকৃত হয়েছে। তাহলে দেখা যাক এই বইয়ের ভেতরে কি আছে তার পূর্ণ ব্যাখ্যা। তো Remote sensing and GIS Ramprasad Kundu sir, Tapati পাবলিকেশনের বই, 7th এডিশনের এটা বই আছে। বর্তমানে মার্কেটে 8 নাম্বার বা 9 নাম্বার এডিশন চলছে।
এবং এটা 7 নম্বর এডিশনের প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে? তোমরা হয়তো এটা দোকানের ওপর কিছু একটা ডিসকাউন্ট পেতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে বইয়ের ভিতরে একটা সিডি আছে, এই সিডিতে কিছু ভালো ভালো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, তোমরা নিশ্চয়ই এটাকে প্লে করে দেখবে। এবং বইটির ভেতরে কিছু এফসিসি ইমেজও আছে এখানে নর্মালি। তো আমরা এখন, এবং বইটিতে বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাস দেওয়া আছে, এবার টোটাল সিলেবাসটা দেওয়া নেই, জিআইএস আর Remote sensing related কি কি টপিক থাকবে সেই কথাটাই এখানে বলা আছে। দেন আমরা এবার আসবো কন্টেন্টে। তোমরা খুব ভালো করে দেখবে এই ব্যাপারটা, কারণ আমরা সূচিপত্রের মাধ্যমে বইটির রিভিউ শুরু করছি। দেখো কন্টেন্টেই বিশাল বড়, দেখতে পাচ্ছ কত ডিটেলস এখানে দেওয়া আছে। আমি যথেষ্ট চেষ্টা করবো শর্টে এই কন্টেন্টের ব্যাখ্যা দেওয়া। দেখো প্রচুর জিনিস এখানে ফিগার আউট করা আছে এবং স্টুডেন্টরা এই বইটা পড়ে যথেষ্ট উপকৃত হয়। তো সবার প্রথমে দেখো আসি Remote sensing, ঠিক আছে? Remote sensing এর ইন্ট্রোডাকশন, Remote sensing এর সংজ্ঞা, Remote sensing এর ইতিহাস, হিস্ট্রি অফ Remote sensing. এই টপিকটা আমি সিলেবাস অ্যানালাইসিস করে দেখলাম যে বিভিন্ন ইউনিভার্সিটিতে এই টপিকটা কিন্তু আছে, হিস্ট্রি অফ Remote sensing. দেখো 43 নাম্বার পেজে এটা আছে, একটু জাস্ট তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি আমি। দেখো Remote sensing এর প্রাথমিক ধারণা, এখানে খুব সুন্দরভাবে একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে। দেন Remote sensing এর সংজ্ঞা বাংলা, ইংরেজিতে 2 থেকে 3 জন হ্যাঁ রাইটারের এবং সায়েন্টিস্টদের সংজ্ঞা দেওয়া আছে। খুব সুন্দর করে নোটস বানাতে পারবে স্টুডেন্ট, একটা ইন্ট্রোডাকশন দিবে এখান থেকে, দেন ডেফিনেশন বলে পয়েন্ট করবে, then history of remote sensing বলে একটা পয়েন্ট করবে। এবং এখানে দেখো কন্টিনিউয়াস সাল অনুসারে দেওয়া আছে কিভাবে Remote sensing ডেভেলপ করেছে বিভিন্ন সাল অনুসারে। দেখো একদম রিসেন্ট সাল পর্যন্ত দেওয়া আছে, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে দেখলে এখানে। কিন্তু এবার বক্তব্য হচ্ছে স্টুডেন্টরা তো এতগুলো সাল লিখতে পারবে না পরীক্ষায়, না? সেক্ষেত্রে এটা আমি আমার স্টুডেন্টদেরকে বলে থাকি, যাদেরকে আমি Remote sensing এর জন্য গাইড করেছি, তোমরা হচ্ছে এই সালটাকে এইভাবে না লিখে তিনটে ভাগে ভাগ করে নিবে, ঠিক আছে? একদম শুরু থেকে হয়তো 1920 পর্যন্ত একটা ডিভিশন করলে, দেন 1920 থেকে 1990 অথবা 2000 পর্যন্ত, দেন 2000-এর পর থেকে, তাহলে তোমাকে একটা সুন্দর একটা প্রেজেন্টেশন হবে। তো তুমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করে মাঝখানে ভাগ করে নিবে 1950-এর পর, দেন তুমি সেখানে এখান থেকে সব সাল দেওয়া দরকার নেই, কিছু বিশেষ বিশেষ সালগুলো দিলেই হবে। তো এই টপিক নিয়ে আমি কথা বললাম বিস্তারিত, কারণ এই টপিকটা ম্যাক্সিমাম ইউনিভার্সিটি সিলেবাসে আছে। এবং আমি আরেকটা কথা বলছি তোমাদেরকে, তুমি যদি এই বইটা টোটালি পড়ো ভালো করে, তাহলে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির প্রায় 60 থেকে 70% সিলেবাস এই বইয়ের মধ্যে কভার হবে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। স্টুডেন্ট তোমরা যারা পড়াশোনা করছো তারা আমার কথা মিলিয়ে দিবে, এবং তার পাশাপাশি আদার্স বইও তোমাকে ফলো করতে হবে। একজন ভালো স্টুডেন্ট কখনোই একটা বই পড়ে না, একাধিক বই তাকে পড়তে হবে।
দেন এখানে প্রচুর টপিক আছে, দেখো সমস্ত টপিকের কথা তো এখন বলা যাবে না। এখানে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, Remote sensing এর অ্যাপ্লিকেশন, হ্যাঁ 57 পেজে আছে। এই যে 57 পেজে যে Remote sensing এর অ্যাপ্লিকেশন, এটাও কিন্তু তোমাদের মানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি সিলেবাসে এই জিনিসটা আছে। এখানে বিভিন্ন সেক্টরে মানে এগ্রিকালচারে, resource, water resource development, হ্যাঁ oceanography, environment, geology, land use, সমস্ত ক্ষেত্রে কিভাবে Remote sensing ইউজ হচ্ছে বর্তমান দিনে সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা। দেখো এখানে আর একটা খুব সুন্দর Remote sensing এর সুবিধা এবং অসুবিধাটি খুব ভালো করে এখানে উপস্থাপন করা হয়েছে। দেন 2 নাম্বার অধ্যায় এখানে কি লিখেছে দেখো, এটা 1 নাম্বার অধ্যায়টার মধ্যে এত কিছু ছিল। দেন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নিয়েও এখানে বিস্তারিত কথা লেখা আছে, প্রচুর ক্যালকুলেশন দেওয়া আছে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন লেভেলেও না, গ্র্যাজুয়েশনের পরবর্তীকালে এম এর স্টুডেন্টরা অথবা গবেষক বন্ধুরা বা স্টুডেন্টরা তোমরাও কিন্তু এই বই ফলো করতে পারো তোমাদের নলেজ গেনের জন্য। বইটি যথেষ্ট ভালো। এখানে কিছু জিও স্টেশনারি এবং সানসিনক্রোনাস স্যাটেলাইটের মধ্যে কিছু ভালো ব্যাখ্যা দেওয়া আছে। দেখো কবে স্ট্যাবলিশ হয়েছে, কিভাবে স্ট্যাবলিশ হয়েছে, তার অরবিট সিস্টেম, অনেক কিছুই লেখা আছে। মানে বইটি বলতে গেলে এক কথায় খুবই অসাধারণ। এবং এখানে কিছু দেখো ল্যান্ডসেট সিরিজের ডেট এবং তার প্রোগ্রাম নিয়েও অনেক সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। আমি স্টুডেন্টদের বারবার বলছি, তোমরা এই বইটা একবার বইয়ের দোকানে যাও, বইয়ের দোকানে গিয়ে একটু উল্টে পাল্টে দেখো, দেন তোমরা কিনবে। আমি গ্যারান্টি বলছি বইটি খুবই ভালো। এবং এরিয়াল ফটোগ্রাফস, এই এরিয়াল ফটোগ্রাফস ম্যাক্সিমাম ইউনিভার্সিটির সিলেবাসে আছে। তো এখানেও দেখো history and development of aerial photographs খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে অন্যান্য বইয়ের তুলনায়। আমি নিজে অ্যানালাইসিস করেছি। টাইপস অফ এরিয়াল ফটোগ্রাফির মধ্যে ভার্টিক্যাল ফটোগ্রাফি এবং তার advantage, disadvantage, oblique, incline photography, low oblique, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত ব্যাখ্যা, মানে একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এই বইটির মধ্যে আছে। অ্যান্ড ফটোগ্রামেট্রি, এটাও সবার নেই, কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটির মধ্যে এই টপিকটা আছে। তো এখানেও এটা খুব সুন্দরভাবে উপস্থাপন, প্লাস এখানে কিছু ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, সেই ক্যালকুলেশনগুলো এখানে উপস্থাপন করে দিয়েছে খুব ভালোভাবে। অ্যান্ড কোঅর্ডিনেট সিস্টেম, এটা আগের সেমিস্টারে আমাদের ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলে বা বিভিন্ন ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের এই প্রশ্নটা এসেছিল। এখানে এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর করে উপস্থাপন করে দেওয়া আছে বইটির মাধ্যমে। এবং আমার বিশ্বাস সমস্ত ইউনিভার্সিটিতেই vector data system and raster data system থাকে। এমন কোনো ইউনিভার্সিটির সিলেবাস নেই যেখানে ভেক্টর অ্যান্ড রাস্টার পড়ানো হয় না বা স্টুডেন্টরা জানে না। কারণ Remote sensing and GIS বা সফটওয়্যারের ক্ষেত্রে এই ভেক্টর অ্যান্ড রাস্টার ডেটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো এই ভেক্টর এবং রাস্টারের যে সিস্টেমটা সেটাও এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। পয়েন্ট, লাইন, পলিগন, মানে অসাধারণ। আমি জাস্ট এই বইটা রিড করার পর আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়াল আমি নিজে যখন গ্র্যাজুয়েশন করেছিলাম তখন এই বইটা আমি নিজে রিড করেছিলাম, ঠিক আছে? তার জন্য দেখো বইগুলো দাগানো আছে বিভিন্নভাবে। দেন আমি এখন বর্তমানে এই স্টুডেন্টদেরকেও এই বইটা ফলো করতে বলি, বইটি সত্যি এক কথা অসাধারণ। দেখো ভেক্টর অ্যান্ড রাস্টারের মডেলের মধ্যে অনেক সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। দেখো টোটাল বইটা তো একটা সামান্য 10-15 মিনিটের ভিডিওর মাধ্যমে আমি বলতে পারি না, কিন্তু এই বইটা যেই আমি বিশেষ বিশেষ তোমাদেরকে 5টা পয়েন্টের কথা বলেছিলাম সেগুলো ব্যাখ্যা দারুণভাবে আছে। প্রথম পয়েন্ট অনুযায়ী হচ্ছে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা, দ্বিতীয়ত সেকেন্ড পয়েন্ট হচ্ছে টেবিল ওয়াইজ বিভিন্ন ল্যান্ডসেট সিরিজের ডেটা, তৃতীয়ত বিভিন্ন শর্ট ফর্ম এবং তার ব্যাখ্যা, চতুর্থত কিছু প্র্যাকটিক্যাল পার্ট, ক্যালকুলেশন পার্ট দেওয়া আছে, পঞ্চমত এই বইটার মাধ্যমে তুমি খুব সুন্দরভাবে নিজেও নোটস বানাতে পারবে। জিআইএস এর প্রাথমিক ধারণা নিয়েও, জিপিএস এর প্রাথমিক ধারণা নিয়েও এখানে দারুণভাবে ব্যাখ্যা দেওয়া আছে। সেম ক্যাটাগরি দেখো হিস্ট্রি অ্যান্ড ডেভেলপমেন্ট দিয়েছে। স্টুডেন্ট তোমরা বইটা তোমাদের কাছে রাখতে পারো, আমি বারবার করে বলছি। এবং আমি যে ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র আমার কথা শুনেই যে তোমরা বইটা রাখবে তা না, তোমরা তোমাদের টিচারদের সাথে পরামর্শ নিবে যে স্যার জিআইএস এর জন্য কোনটা ভালো বই। দেন তুমি তোমার দোকানে যাবে, নিজেও একটু 3-4টে বই উল্টে দেখবে, দেন তুমি বই কিনবে। তো এখানে আবার পুনরায় আমরা এসে পড়ি কন্টেন্টে। এখানে প্রচুর আইটেম আছে, তোমরা একবার ভিডিওটাকে পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ সাধারণত এমনি হচ্ছে আমরা কন্টেন্ট, বইয়ের কন্টেন্ট কোথাও পাই না ওইভাবে, হ্যাঁ অনলাইন হোক বা অন্য কোথাও। তো স্টুডেন্ট তোমরা, আমি তোমাদের জন্য এই কন্টেন্টটা একবার করে পেজটাকে চেঞ্জ করছি, তোমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। জিওডেসি বলে বিস্তারিত ব্যাখ্যা, ডেটাম নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে, হ্যাঁ স্টেরিওস্কোপিক ভিউ নিয়ে এখানে কথা বলা হয়েছে, বিমান চিত্রের সুবিধা নিয়ে কথা বলা হয়েছে। দেন নেক্সট পেজ কন্টেন্টের জিআইএস নিয়ে বিস্তারিত ব্যাখ্যা, ভেক্টর এন্ড রাস্টার কথা আমি বারবার বলছি তোমাদেরকে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেন ডিজিটাল ইমেজ প্রসেসিং নিয়েও এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, বইয়ের ভেতরে পেজ নাম্বার অনুযায়ী তোমরা যাবে এবং দেখবে। দেন নেক্সট পেজ স্ক্রিনশট নিয়ে নাও কন্টেন্টের। দেন অ্যানাদার জিপিএস, জিপিএস নিয়ে বিস্তারিত ব্যাখ্যা, অসাধারণ ব্যাখ্যা, অন্য কোনো বই আছে কিনা দেখে আমার সন্দেহ আছে। দেন সফটওয়্যার প্রসেসিং নিয়েও কিছু কথা বলা আছে। হ্যাঁ কিউজিআইএস দেখো, কিউজিআইএস ইনস্টলেশন প্রসেস। আর একটা বিশেষ কথা দেখো, Remote sensing এর এগ্রিকালচার সেক্টরে ইউজ, হ্যাঁ ক্রপ এরিয়া এস্টিমেশন, হ্যাঁ ফরেস্ট মনিটরিং, সমস্ত ক্ষেত্রে এই টপিকটা বিভিন্ন স্টুডেন্টদের মানে বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টদের আসে। Then land use and land coverage GIS এর ভূমিকা, হ্যাঁ ফ্লাড অ্যাসেসমেন্ট, এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেন আমি যেটা বলছিলাম কিউজিআইএস নিয়ে এখানে বিস্তারিত কথা বলা হয়েছে। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা ফিফথ সেমিস্টার থেকে বা ফিফথ সেমিস্টার থেকেই তোমরা সফটওয়্যারের কাজ শেখো, ফোর্থ ফিফথ থেকে। সুতরাং এই বইটা কিনলে তোমরা কিউজিআইএস সম্পর্কে খুব বেসিক একটা ধারণা পাবে এই বাংলা ভাষায়।
দেন এখানে লিস্ট অফ ফিগার। তো এই কন্টেন্টের লাস্টে দুটো পার্ট ছিল খুবই ভাইটাল, মেনলি কিউজিআইএস সফটওয়্যারের ব্যাখ্যা। তো আশা করি স্টুডেন্ট তোমরা এই বইটা সম্পর্কে বুঝতে পারলে এবং লিস্ট অফ ফিগার এগুলা স্ক্রিনশট নিয়ে লাভ নেই তোমাদের। এবং স্টুডেন্ট তোমাদের যদি কারো যদি কোনো রকম কোয়ারি থাকে অথবা এই বইয়ের কোনো অংশের ছবি দরকার পড়ে যে স্যার আমাকে একটু এই টপিকটা দেন, আমি নিশ্চয়ই তোমাদেরকে এই টপিকটা পাঠিয়ে দিব। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবে। আমি ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। জিআইএস এর কাজগুলো ওখানে স্টেপ ওয়াইজ শেখানো আছে। ফাংশন অফ কিউজিআইএস অসাধারণ বই। তোমরা, আমি বারবার বলবো তোমরা বইটা নিজেদের সংগ্রহে রাখবে। এবং এই বইটা রিভিউ করার জন্য আমাকে আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে একজন স্টুডেন্ট বলেছিল এবং একাধিক অনেকদিন ধরেই একাধিক স্টুডেন্ট বলে যাচ্ছিল, নেক্সট টাইম তোমাদের কোন বইয়ের উপর রিভিউ লাগবে আমাকে জানাবে, আমি তোমাদের জন্য পুনরায় আসবো আরেকটা বইয়ের রিভিউ। তো তোমরা আশা করি বইটা দেখেছো পুরোপুরি রিভিউটা, এবং দেখার পর আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা বইটা নিজে সংগ্রহে রাখবে এবং এই বইয়ের পাশাপাশি আরো একটা বই সংগ্রহে রাখবে, প্লাস ইংলিশ বইও ফলো করবে এবং এই Remote sensing and GIS পার্টটা খুব ভালো করে তোমরা শিখবে, কারণ এর ভবিষ্যৎ সম্ভাবনা খুবই উজ্জ্বল। এবং পরবর্তীকালে যদি তুমি জিওগ্রাফিকে ভালোবাসো এবং শুধুমাত্র Remote sensing and GIS নিয়ে কোনো স্পেশাল কোর্স, মাস্টার ডিগ্রি করো, তোমার ফিউচার খুবই ব্রাইট। নর্মাল ট্র্যাডিশনাল জিওগ্রাফি অনার্সও খুব ভালো, দেন টিচিং প্রফেশন বা আদার্স। কিন্তু এখন আমার প্রচুর স্টুডেন্ট আছে লাস্ট ইয়ারই যারা 6 সেমিস্টার পাস আউট করলো, তার মধ্যে 3 থেকে 4 জন একটা স্পেশাল ইউনিভার্সিটিতে গিয়ে শুধুমাত্র জিআইএস আর Remote sensing নিয়েই ওরা এমএ করছে। এবং আমি যা দেখলাম তাদের সিস্টেম, সেটা অ্যানালাইসিস করার পর বুঝলাম যে স্টুডেন্টরা যদি জিআইএস ভালো মতন পড়ে এবং পরবর্তীকালে যদি জিআইএস নিয়ে আগানো যায় বা স্টুডেন্ট যদি আগাতে চায় বা পারে, তাহলে কিন্তু তোমার ব্রাইট খুবই ফিউচার। এবং সেই নিয়ে মানে কি ফিউচার আছে সেই নিয়ে একটা অন্য ভিডিও কথা বলবো। এই ভিডিওতে কথা বললে এমনি অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তো যাই হোক, আজকের জন্য এখানে স্টপ করলাম। তোমাদের নেক্সট কোনো বইয়ে যদি রিভিউ লাগে আমাকে বলবে, আমি নিশ্চয়ই তোমাদের সেই বইয়ে রিভিউ করবো। আজকের জন্য এখানে স্টপ করলাম।